নীল সাগরের গভীরে বাস করত একটি ছোট্ট মাছ, নাম তার মিনু। মিনু অন্য সব মাছের মতো খেলাধুলা বা লুকোচুরি খেলতে ভালোবাসত না। সে সবসময় চুপচাপ থাকত, আকাশের দিকে তাকিয়ে স্বপ্ন দেখত। একদিন বড়শিতে ধরা পড়া এক পাখির গল্প শুনে মিনুর মন কাঁপে না, বরং সে অবাক হয়ে জিজ্ঞেস করে, আকাশটা কেমন দেখতে? সূর্য কি সত্যি আগুনের মতো? সবাই মিনুকে নিয়ে হাসাহাসি করে। বড় মাছেরা বলে, আমরা তো সাগরের মাছ, আমাদের জায়গা এখানেই, আকাশ নিয়ে ভাবতে নেই। কিন্তু মিনু কারো কথায় দমে যায় না। তার মনে হয় সাগরের বাইরেও কিছু আছে, একটা বড় জগৎ, যেটা সে দেখতে চায়। সে স্বপ্ন দেখে একদিন সে সাগরের ওপরে উঠবে, সূর্য দেখবে, আকাশ ছুবে। একদিন ঝড় ওঠে, সাগরের ঢেউ খুব উঁচু হয়ে ওঠে, যেন আকাশ ছুঁতে চায়। সেই সময় মিনু সাহস করে ওপরে উঠতে থাকে। ঢেউয়ের সাথে সে ওপরে উঠে আসে এবং একসময় সাগরের পৃষ্ঠে পৌঁছে যায়। সেখান থেকে মিনু আকাশ দেখে, রোদ দেখে, সাদা মেঘ দেখে। সূর্যের আলো তার গায়ে পড়ে। সে প্রথমবারের মতো উষ্ণতা অনুভব করে। তার চোখ বড় বড় হয়ে যায় বিস্ময়ে। সে খুশিতে লাফাতে থাকে। আর তখনই সে বুঝে যায়, তার স্বপ্ন মিথ্যে ছিল না। শেষমেশ সে আবার নিচে ফিরে আসে, তার নিজের জগতে। কিন্তু এবার সে শুধুই স্বপ্ন দেখে না, সে সবার মাঝে আশার আলো ছড়িয়ে দেয়। অন্য ছোট মাছেরাও সাহস পায় নতুন কিছু ভাবতে। শিক্ষা: স্বপ্ন যদি সত্যি মন থেকে দেখা হয় আর চেষ্টা করা হয়, তাহলে সেই স্বপ্ন একদিন সত্যি হয়।